শনিবার রাজ্যের সমস্ত জেলা ও মহকুমা আদালতে বিশেষ লোক আদালত অনুষ্ঠিত হলো। এই লোক আদালতে চোদ্দ হাজার দুশো তেইশটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে। এর মধ্যে এমবি অ্যাক্ট অর্থাৎ ট্রাফিক চালান সংক্রান্ত ন হাজার সাতশো ছাপ্পান্নটি মামলা, TRIPURA পুলিশ অ্যাক্টে তিন হাজার আটশো বত্রিশটি মামলা, TRIPURA গ্যামলিং অ্যাক্টে একশো বাইশটি মামলা, TRIPURA এক্সাইজ অ্যাক্টে চারশো একচল্লিশটি মামলা, চেক বাউন্স এনআই অ্যাক্ট সংক্রান্ত একত্রিশটি মামলা, সিআর ফরেস্ট সংক্রান্ত ষাটটি মামলা, মীমাংসাযোগ্য ফৌজদারি সংক্রান্ত সাতাশটি মামলা এবং এনিম্যাল অ্যাক্টে ষাটটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে। বিশেষ লোক আদালতের জন্য চব্বিশটি বেঞ্চ গঠন করা হয়েছে। এর মধ্যে খোয়াই জেলায় সবচেয়ে বেশি পাঁচটি বেঞ্চ বসেছে। লোক আদালতে নোটিশ প্রাপ্ত হয়ে আসা পক্ষ বিপক্ষকে সহযোগিতা করতে প্যারা লিগাল ভলান্টিয়াররা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।